আপনার স্বামীকে আটকে রেখেছে?
হাসপাতালে যেতে আর কোনো সমস্যা নেই। বাংলাদেশে নিয়ে যায়, বাংলাদেশে জঙ্গলে ছেড়ে দেয়।
দীর্ঘ প্রতীক্ষার অবসানে নিজের দেশে নিজের গ্রামে ফিরেছেন সোনালি খাতুন। এই মামলায় সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল, যেহেতু সোনালি খাতুনকে অন্তঃসত্ত্বা অবস্থায় দিল্লি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাই তাদের দিল্লিতে ফিরিয়ে আনতে হবে। তবে কেউ অনুপ্রবেশকারী মনে হলেও সঙ্গে সঙ্গে পুশব্যাক করা সঠিক নয়। সমস্ত কিছু খতিয়ে দেখেই এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া উচিত বলে জানায় শীর্ষ আদালত। বাঙালি অস্মিতা নিয়ে আগেই সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেমেছেন রাজপথে। একাধিকবার বলেছেন, বাংলাকে অপমান করলে আমরা চুপ থাকব না। এবার দেশে সোনালি ফিরে আসায় শোরগোল রাজনীতিতে। সংহতি দিবসের মঞ্চে দাঁড়িয়ে সোনালি খাতুনকে নিয়ে মুখ খুললেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে তিনি বলেন, সোনালি বিবিকে কাপড়ে চোখ বেঁধে রাতে অন্য রাষ্ট্রে ফেলে এসেছে। আমাদের কথা কর্ণপাত করেনি, কিন্তু সত্যের জয় হয়। বঞ্চনা ও অন্যায়ের শিকার সোনালি শুধুমাত্র বাংলায় কথা বলে বলে, অন্য ধর্মের মহিলা বলে এই বঞ্চনা। কেন্দ্রের বিরুদ্ধে প্রশ্ন ছুঁড়ে দিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। কেন্দ্র বলছে 1998 সালে ভারতে চলে এসেছে, জন্মই 2000 সালে, নথি দেখানো সত্ত্বেও সেগুলোকে গ্রহণ করা হয়নি, মন্তব্য রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের।
কেন্দ্রীয় সরকার চোখে কালো চশমা এঁটেছিলেন। ওর নাকি জন্ম 1998 সালে, 1998 সালে ও চলে এসছে এখানে। জন্মই 2000 সালে, সে নাকি 98 সালে এখানে চলে এসেছে। নথিপত্র, আইডি কার্ড থেকে শুরু করে সবকিছু দেখানো সত্ত্বেও ছেড়ে না, সেগুলোকে প্রমাণ হিসেবে গ্রহণ না করে এই ধরনের বঞ্চনার এবং অন্যায়ের শিকার করা সোনালীকে, এটা কিসের চেষ্টা, প্রচেষ্টা আমরা জিজ্ঞাসা করতে চাই দলের পক্ষ থেকে। শুধুমাত্র বাংলায় কথা বলে বলে, শুধুমাত্র অন্য সম্প্রদায়ের মানুষ বলে, অন্য ধর্মে যা ওদের কেন্দ্রীয় সরকার যারা পরিচালনা করে তাদের ভালো লাগে না সেরম ধর্ম, সেই ধর্মে ও সেই ধর্মের একজন মহিলা বলে তার প্রতি এই বঞ্চনা।
সোনালি খাতুনের ফেরা আনন্দের, সেই সঙ্গে না বুঝে জেদের বশে বাংলাদেশি ভেবে পুশব্যাক করা ভয়ঙ্কর অপরাধ, কেন্দ্রকে নিশানায় রেখে বললেন কংগ্রেস মুখপাত্র সুমন রায়চৌধুরী।
না বুঝে শুধু জেদের বশে কারুর ভাষা, কারুর পোশাক, কারুর ধর্ম দেখে তাকে বাংলাদেশি ভেবে পুশব্যাক করে দেওয়াটা, এটা ভয়ঙ্কর একটা অপরাধ, ভয়ঙ্কর একটা পাপ। সেই অপরাধ এবং পাপ কেন্দ্রীয় সরকার করেছেন, কেন্দ্রীয় সরকারের এজেন্সিগুলো করেছেন। এবং ভারতবর্ষে তদন্তকারী সংস্থা এবং যারা সাংবিধানিক প্রতিষ্ঠান আছে তাদের দিকে আঙুল তুলে দেখিয়ে দিল যে তারা যেসব সিদ্ধান্ত নিচ্ছেন সব সময় সেটা ঠিক হয় না। শুধু কেন্দ্রের শাসক দলকে খুশি করার জন্য ভাষা এবং ধর্মকে প্রাধান্য দিয়ে কিছু মানুষকে বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে। এটা ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সাংবিধানিক অধিকার সবকিছুর জন্য অত্যন্ত ক্ষতিকারক এবং এই ক্ষতির বিরুদ্ধে জাতীয় কংগ্রেস সবসময় ময়দানে থাকবে।
সোনালীদের সঙ্গে লক্ষ লক্ষ রূপালী খাতুন ছড়িয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের কারণে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, প্রতিক্রিয়া বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের।
আর আপনার এ ধরনের 100, 800, 8000 সোনালীদের সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষ রূপালী খাতুন ছড়িয়ে আছে। পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তা শুধু বিঘ্নিত নয়, পশ্চিমবঙ্গের কারণে জাতীয় নিরাপত্তা কম্প্রোমাইজ হচ্ছে।
পাল্টা ক্ষমতার অপপ্রয়োগ করে উদ্দেশ্য প্রণোদিতভাবে আটকে রাখা হয়েছিল। তার জন্মসালের ডেটাও ফ্যাব্রিকেট করা হয়েছে। বিজেপিকে নিশানা রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজার। তবে সোনালীকে ফেরাতে তৃণমূল সবসময় তার পাশে ছিল। অবশেষে সত্যের জয় হয়েছে।
উদ্দেশ্য প্রণোদিতভাবে হেনস্থা করা সোনালী খাতুনকে। উপাদান তৈরি করেছে কে, ক্ষমতার অপপ্রয়োগ করেছে কে, এবং সমস্ত রকম যে প্রসিডিয়ার আছে সেটাকে লঙ্ঘন করেছে কে এবং কারা, ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্র সরকার পাশে এই লড়াইয়েতে, এই সংগ্রামে West Bengal Migrants Welfare Board এবং তার সভাপতি মাননীয় সাংসদ সমীরুল ইসলাম এই সংগ্রামে সবসময় ছিল। এবং আপনারা জানেন যেভাবে সোনালী খাতুনকে তারা রাতারাতি বাংলাদেশ পাঠিয়ে দিল, অনেক সময় এই যখন মামলা করতে গিয়ে আমাদের হেবিয়াস কর্পাসও করতে হলো। ফলে যাতে এই যে এরকম একটা কারচুপি করা, যাতে সে তার থেকে তাকে বাঁচানো যায়, ন্যায় বিচার যাতে সে পেতে, তার জন্ম বছর নিয়েও তারা ডেটাকে ফ্যাব্রিকেট করেছে। এটাতেই বিজেপি কিন্তু দারুণ এক্সপার্ট। যাই হোক, সত্য প্রকাশ হয়েছে, কিন্তু সোনালী অনেক কষ্ট পেয়েছে।
কিন্তু সোনালীর ভারতে প্রত্যাবর্তনে কি তাদের উপর থেকে অন্ধকার ছায়া সরে গেল? কারণ কেন্দ্রীয় সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, শুধুমাত্র মানবিকতার খাতিরে সোনালী খাতুনকে দেশে ফেরানো হয়েছে। তাহলে কি তার স্বামী দানিশ এবং সুইটি বিবির পরিবারকে দেশে ফেরানো হবে না? নাকি সন্তান প্রসবের পর সোনালীকে ফের বাংলাদেশে পুশব্যাক করা হবে? যদিও এসব প্রশ্নের উত্তর এখনও অধরা। Calcutta news.